আমার ভাইরা, মুসলমানদের রক্ত নিয়ে যারা হোলি খেলা খেলবে, শুনে রাখো, আজ হোক কাল হোক, যেইভাবে শুধু হেলিকপ্টার নেই তুমি বিদায় হইবা, কিন্তু এক সময় দেখবা জুতার মালা গলায় দিয়ে দুনিয়ায় থেকে বিদায় দিয়ে দিবে কে? আমার ভাইরা, মুসলমানদের সাথে বিরোধিতা করে কেউ টিকতে পারে নাই, আলেমদের সাথে বেয়াদবি করে কেউ টিকতে পারে নাই। আমি মনে করি এটা হইল আল্লামা মামুনুল হক সহ দেশের মনে আমার ভাইরা, বাংলাদেশের যিনি কি কোরআনের পাখি জাগে অন্যায়ভাবে আমার ভাইরা বিদায় দিয়েছো, পুশিং করে আমার ভাইরা বিষ পুশিং করে মারলা, এভাবে আলেমদের সাথে বেয়াদবি করছো, এর দেখবা রিয়াকশন শুরু হয়েছে, তুমি কই পালাইবা কই পালাইবা। সাইদি সাহেব একটা কথা বলেছিল, আমার ভাইরা এমন সময় আসবে এ দূরের গাড়ায় ওই দূরের গর্ত তুমি পাইবা না পালানের জন্য। আমার ভাইরা, তাই তো আমরা দেখলাম, তাই দেখলাম ও দোস্ত, আলেমদেরকে সরা দেওয়ার জন্য ওই যে নিক্সন চৌধুরী টাকলামরাজ্য বলছিল এদেরকে বিদায় করে বাইরে বাইরে খেদাই। আমার ভাইরা, কি বাইরে খেদাইবি দেশ থেকে? তোরাই তো এমন অবস্থা হয়েছে, তোদের জুতা বইটা করে খেদাইছে, এখন তোরা ঘরের মধ্যে বসতে পারস না, আরে সামনে লোকদের সামনে আসতে পারস না, দাঁড়াইতে পারস না। বোঝা গেল বিশ্ব বাটপার, বিশ্ব বাটপার হওয়ার কারণে বিশ্ব থেকে পলায়ন কইরা আত্মগোপন কইরা আসো। জোরে বলেন ঠিকই ঠিক না? বন্ধু, খ্রিস্টানদেরকে বিদায় দেয়। এবার আবু সিনিয়র বাদশাহ ঠিকই বলে, রাষ্ট্রপ্রধান যারা যতই কান্না করুক না কেন, দেখবেন ওদের আসল উদ্দেশ্য ধর্ম না, আসল উদ্দেশ্য ওদের কি করা, পলিটিক্যাল ভাবে ওদের ক্ষমতাকে মজবুত করা উদ্দেশ্য। জোরে বলেন ঠিকই ঠিক না? আমি এখনো বলবো, এই যে উপদেষ্টা মণ্ডলীদের কি বলবো, যতই তুমি আইন দেখাও, যত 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 মেহনত করো সংশোধন করার জন্য, এই লোকগুলোকে সংশোধন তুমি করতে পারবা না। কারণ হইল ঘর থেকে এইরকম ভাবে সমাজ, সমাজ থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে এরকম ভাবে থানা, থানা থেকে জেলা, জেলা থেকে রাষ্ট্র, বিভাগ, বিভাগ থেকে রাষ্ট্র, যেখানে তাকাও দেখো সব হলো চোরের দল। এই চোরের দলকে যদি তোমরা ভালো করতে দাও, বাইরে ভালো করতে পারবে না, এদের দিলের উপরে আঘাত করতে হবে, দিলের উপরে মেহনত করতে হবে। নবীর আসছে মেহনত করার জন্য, দিলের উপরে মেহনত করছে। ওই মেহনতের প্রথম নাম্বার সংসদে চালু করে দাও, নামাজ ফরজ করে দাও। যেখানেই থাকবা নামাজ ছাড়া থাকতে পারবা না। যদি নামাজের বিল তুমি পাস করতে পারো, নামাজ ছাড়া থাকতে পারবা না। বিসমিল্লাহ বলে অফিসে ঢুকবা, হায় রে, তুমি সুন্নাহ ছাড়া তুমি চলতে পারবা না। নিজেরাও নামাজি, নিজেরাও পরহেজগার, নামাজের মাধ্যমে শান্তি পাঠাবে কে? অশান্তি দূর হয়ে শান্তির ব্যবস্থা করবে আল্লাহ। বড় বড় বাহাদুররা তারা রাষ্ট্রের মধ্যে শান্তির ফিকির করেছে, শান্তি আনতে পারে নাই। কারণ শান্তি দেওয়ার মালিক তো দুনিয়ার চিজ আসবাব না, দুনিয়ার কোনো প্রশাসন না। শান্তি দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন না, শান্তি দেওয়ার মালিক কে? আফ্রিকার বাদশা এবার ফোর ছিল, একজন একটু গিয়ে আশেপাশে বাচ্চাগুলো কন্ট্রোল করে, একজন বাচ্চাগুলো কন্ট্রোল করে। এখন আবিসিনিয়ার যিনি বাদশা ছিলেন, তার প্রধান সেনানায়ক যিনি, তার নাম ছিল এরিয়া। তার নাম কি? নামটা বলবেন, খেয়াল রাখতে হবে। আবিসিনিয়ারে আফ্রিকার বাদশার প্রধান সেনাবাহিনীর নাম কি ছিল? এরিয়া। আর দ্বিতীয় চিফ কমান্ডার যিনি ছিল, সেকেন্ড অফিসার, তার নাম ছিল আব্রাহা। আব্রাহা ছিল নিচে। একদিন এরিয়াতে প্রধান যিনি চিফ কমান্ডার, সেনা কমান্ডার, তাকে বাদশা ডাকলেন, আমার তো একটা মনে চায় যে আমি এত বড় দেশের ক্ষমতাধর রাষ্ট্রের মালিক, দেন না আমেরিকা খালি এদিকে তাকায় ওদিকে তাকায়, কেমনে কারে নিজের দিকে নিয়ে আসবে, উদ্দেশ্য কি? নিজের প্রভাব বিস্তার করবে। একদিন ছিল দাদাদের, এখন আর আবার কাদের যে শুরু হয়, আল্লাহ পাক হেফাজত করুন, বলুন আমিন। এখন এরা তো চায় দেশগুলো দখল করার জন্য। আমার জীবনের আশা তো অনেক মিটাইছে, একটা আশা, এই যে ছোট্ট একটা ইমান দেশ, এটা থাকবে কিন্তু এটা আমার অঙ্গরাজ্য হয়ে যায়, আমার সাথে মিশে যায়, আমার ক্ষমতায় চলে আসে। প্রধান সেনানায়ক বললেন, ঠিক আছে, এটাও হবে, তবে শর্ত হলো দুইটা চুক্তি নামা হবে, দুইটা চুক্তি করতে হবে, সিগনেচার আপনার করতে হবে। এক নাম্বার হইল আপনার যে আর একজন আমার সেকেন্ড অফিসার, আমার নিচের যে অফিসার, এটা হলো ঘাড়তেরা, এর নাম হলো আব্রাহা। কথা শোনেন, আপনি একটু শাসন করে দিবেন, শাসিয়ে দিবেন যেন আমার কথা পরিপূর্ণভাবে শোনে। 2 নাম্বার, আমি এই এমন দেশকে দখল করব, আমার আর প্রধান সেনাপতির দায়িত্ব পালন করা দরকার নাই, আব্রাহারে ওই জায়গায় বসাইয়া আমারে কি করবেন, ওই এমানের মুখ্যমন্ত্রী বানান, ওই প্রদেশের প্রধান বানাইন আমাকে। বলে ঠিক আছে। 60,000 অনেক সোলজার দিয়ে পাঠানো হইল। আর তখন এমন দেশে এত ফোর্স ছিল না, এত আর্মি বিডিআর ছিল না, সাধারণ আনসার পুলিশ নর্মাল লোক দিয়ে এরকমভাবে তারা কি করতো, দেশ পরিচালনা করতো। এখন বিডিআর, র্যাব, তারপরে কি বলে আর্মি, এই ফোর্স যখন গেছে প্রথম ধাপেই তো কি হয়ে গেছে, জয় হয়ে গেছে। কারণ 440 জারি করে দিছে, হ্যাঁ এই দেশের মধ্যে কি তিনজন একসাথে চলা যাবে না, এ দেশ কিন্তু তোমাদের আর স্বাধীন নাই, এ দেশ কি হয়ে গেছে, আফ্রিকার দখলে চলে গেছে। স্যার তাহলে আমাকে দিয়ে দেন, আমাকে এই দেশের অঙ্গরাজ্যের প্রধান বানান, মুখ্যমন্ত্রী বানান। তখন আছে ঠিক আছে তুমি হবে। আব্রাহা খবর পেয়ে বলল, স্যার এটা হবে না, কারণ হয়তো কি করে নাই, যুদ্ধ করে নাই, হয়তো খালি অর্ডার দিয়ে বসেছিল, যুদ্ধ করছি আমি ময়দানে, ময়দানে মূল যুদ্ধ করেছি আমি, অতএব যদি ওই দেশের প্রধান মুখ্যমন্ত্রী বানাইতে চান তাহলে আমাকেই বানাইতে হবে, ওকেই প্রধান যে সেনাবাহিনী আছে সেখানেই থাক। এখন দুইজনের যখন ঝগড়া লেগে গেছে, মতবিরোধ, এখন কি করবে, বাদশা তো বেকায়দা করে বেকায়দা। আব্রাহা ডেকে বলে তাহলে একটা কাজ করেন, যুদ্ধ লাগা দেন দুজনের মাঝে, দুজন যুদ্ধ করি, যে পাশ করবে তাকে ওই দেশের মুখ্যমন্ত্রী বানাইবে, আর যে ফেল যাইবে তো মরিয়ে যাইবে, কারণ হলো সরাসরি যুদ্ধ চলবে। দুইজনের যুদ্ধে লাগা দিছে, কে বলেন, এরিয়া আর একজন আব্রাহা, দুইজনের ময়দানের মধ্যে নামায় দিছে, বন্দুক দিয়ে যাও যুদ্ধ চলো। যুদ্ধ করতে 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 আব্রাহা আবার প্রশিক্ষণ প্রাপ্ত ভালো ছিল, এই প্রথম ফায়ারে এরিয়াতের মাথায় একবারে ঢুকাইয়া এদিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বেরিয়ে গেছে। আহ, কত যে মানুষ মারছে, এদিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বেরিয়ে গেছে, সব বাড়াইব, বেরোইব না।
এখন তো এই ইহুদিদের বের করছে, এত করে গেছে, মরে গেছে। স্যার দেখছেন আমি কত পারদর্শী, আমি তো যুদ্ধ করে এই এমন দেশকে দখলে নিয়ে আসছি, তাহলে আমাকে বসায় দেন, কারণ হলো এখন তো এরিয়া শেষ, তাহলে আমার নিচে আমার পরবর্তী যে অফিসার আছে তাকে কি বানান, সেনাপ্রধান বানায়, আমার দেন এবার মানে রাষ্ট্রপ্রধান বানায় দেয়। ঠিক আছে, হয়ে গেছে। 13টা উট কি হাতি তাকে হাতিয়ে দিল। এখন দেশের তো কি করতে হবে, যুদ্ধ বিধ্বস্ত দেশ, এখন কেন্দ্রীয় সরকারের কাছ থেকে অনুমোদন আইনা, বরাদ্দ আইনা দেশকে সংস্কার করতে হইব। এখন বরাদ্দ আইনা দেশ একবারে সুন্দর করতে আছে, এখন কি করতে হইব, জাঁকজমকভাবে চিন্তা করছে, আসলে ভিতরে লুকাইতে আছে। এই জন্য আল্লাহ তাআলা বলছে, আল্লাহ তাআলা এই জন্য বলছেন আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল, তাদের চক্রান্ত কি আল্লাহ তাআলা নস্যাৎ করেন নাই? কৌশল চক্রান্ত কাকে বলে ভাই? যেটা অন্তরের মধ্যে লুকায়িত থাকে, কেউ জানে না, এটা তো চক্রান্ত বলে। এটা তো ওরা আল্লাহর ঘরকে ধ্বংস করবে, এটা তো ঘোষণাই দিছে, তাহলে চক্রান্ত রইল কই? বলে চক্রান্ত শুধু আল্লাহর ঘরকে ধ্বংস করবে এইটা মূল উদ্দেশ্য ছিল না, মূল উদ্দেশ্য ছিল তাদের এই আরব দেশের মিশর বিভিন্ন দেশে স্থলভাগ দখল করা, ব্যবসায়ী রাস্তা তাদের উন্মুক্ত করা, এইটা ছিল মূল টার্গেট। আমার ভাইরা, আব্রাহা তো এখন ইয়ামানের প্রধান হয়ে গেল। এখন আব্রাহা এদিকে খেয়াল করি, আব্রাহা এখন চিন্তা করলো কি হজের মৌসুম আসছে, জিল হজের মাসে, কি লোকরা যায় কই, এই তোমরা কই যাও? খ্রিস্টান নাসারাদের ধর্ম সচল, তখন ওইটা ইসলাম। এই তোমরা কই যাও? বলে আল্লাহর ঘর জিয়ারত করার জন্য যাইতেছে। কি রে, সারা পৃথিবীর থেকে লক্ষ লক্ষ মানুষ বাইতুল্লাহ যাইতেছে। দেখেন না কিছু লোকের মাথা খারাপ, এই দেশের টাকা ওই দেশে যাইব কি লেগে, হজ আবার কি, এটা আবার না করলে কি হয়? পড়ছেন না একবার বেখাই দেয়, খেয়াল আছে? লতিফ সিদ্দিকী একবার বেখাই দেয়, কি লেগে বলবো? আল্লাহর ঘরের সাথে কি যখন শত্রুতা করছে, আল্লাহ কি তারা ছাড়বো? যাই না রেখেন, আল্লাহর ঘরের সাথে যারা শত্রুতা করবে, আল্লাহর ঘরের ইমামদের সাথে যারা শত্রুতা করবে, তারা লাঞ্ছিত অপমানিত হবে। আপনাদের কষ্ট হইতেছে? আব্রাহা এবার ঠিক আছে, তাহলে আন্তর্জাতিক একটা গির্জা বানাইছে। কি বানাইছে?
আন্তর্জাতিক গির্জা বানাইছে কি করার জন্য? ওখানে তওয়াফ করবে, ওখানে সবাই আসবে। পরবর্তী বছরে আন্তর্জাতিক গির্জায় এখন কেউ আসে না। আন্তর্জাতিক গির্জায় কি, এই কই যাও, গাঠটি মুস্তা নিয়ে কই যাইতেছ, এখানে তওয়াফ করতে হবে। এখন যারা এলাকার কয়জনে জোর করে দইরা রাখছে এরা আছে, আর বাকিরা সব চলে গেছে পালায়া। এদিক দিয়ে মক্কা থেকে কিছু লোক ব্যবসার উদ্দেশ্যে যখন গেছে, কয় গির্জাটা তো দেখেই যায়, বাইতুল্লাহর বিপরীতে আবার বাইতুল্লাহ বানায়, দেখে যায়, যা দেখি খুব সুন্দর মাশাআল্লাহ চাকচিক করে বানাইছে, তাহলে পায়খানাই কইরা যায় এটার মধ্যে, পিশাব পায়খানা কইরা উদ্বোধন এখনো করে নাই, পিশাব পায়খানার মাধ্যমে উদ্বোধন কইরা চলে গেছে। আব্রাহার তো রাগ হয়ে গেছে, হাই এত সুন্দর একটা ঘর বানাইলাম, পরবর্তীতে বাইতুল্লাহর বিপরীতে এখানে তওয়াফ করবে, লোকজন আসবে, লোকজন তো আসলোই না, বরং আরো পিশাব পায়খানা কইরা একবারে নাপাক করে অপমান করে চলে গেল। তাহলে এর মূল কারণ কি? বলে মূল কারণ স্যার, ওই যে আল্লাহর ঘর আছে একটা বাইতুল্লাহ, ওইটার ধ্বংস করতে হবে। ওইটা ধ্বংস যদি করা যায় তাহলে সবাই এগিয়ে আসবে। তাহলে রেডি হও। 60,000 সোলজার নিয়ে আব্রাহা এবার রেডি হয়ে গেছে। আব্রাহা রেডি, এবার রওনা দিছে। আর প্রত্যেকটা হাতি কিন্তু কি লাগে, প্রাইভেট কারে যেরকম ভাবে কি লাগে, ড্রাইভার লাগে, হাতি চালাইতে ড্রাইভার লাগে, একজনকে ড্রাইভার। এখন এই যে অন্ধ ব্যক্তি, এই যে হাত নাই, এই যে পা নাই, এই যে কান নাই, এইটা ছিল হইল সেই আব্রাহার প্রধান ড্রাইভার। এই লোকটা ডেকে বলে, 13টা হাতি, এই 13টা হাতির মধ্যে প্রধান হাতি যেটা ছিল তার নাম ছিল মাহমুদ। এই মাহমুদ নামক হাতির আমি ড্রাইভার ছিলাম। আর এই হাতির মধ্যেই বসা ছিল আব্রাহা সাহেব। 60,000 সোলজার নিয়ে যখন রওনা দিয়েছি, রাস্তার মধ্যে দেখলাম বিভিন্ন দল লোকেরা বাইতুল্লাহর মহব্বতে তারা আমাদের সাথে যুদ্ধে নেমেছে, কিন্তু পরাজয় বরণ করেছে। তারা ছিল অল্প লোক। যখন আল্লাহ রসুলের নানার দেশ, মামুর দেশ তাইফে পৌঁছলাম, তাইফের কিছু লোকরা ডেকে ডেকে বলল, আমাদের লাত উজ্জার কোনো আক্রমণ কইরো না, তাহলে তোমাদেরকে কিছু বলবো না। আমরা সাহেব ডেকে বলে, তাহলে লাত উজ্জার কিছু বলবো না, তাহলে আমাদের লগে যুদ্ধ তো করবা না? কয় না। তাহলে ঠিক আছে। একজন নাম হলো আবু আবু রিকাব নামে একজন লোক ছিল, তাকে পাঠায় দিল, আরে নিয়ে যাবে, এদের এই সোলজারগুলো নিয়ে যাও, রাস্তা দেখা যাও। নিতে নিতে মুহাসাব নামক যে একটা জায়গা আছে, ওই জায়গায় যখন পৌঁছে হাজিরা হজ করছে যারা, তারা ওই জায়গাটা দেখছে। মুহাসাব নামক জায়গা মিনা এবং মদিনার মাঝবর্তী একটা জায়গা, মক্কার মাঝবর্তী জায়গা, ওই জায়গার নাম হলো কি? মুহাসাব। মুহাসাব জায়গার মধ্যে যখন পৌঁছে গেছে 60,000 সোলজার নিয়ে, ও দোস্ত 60,000 সোলজার নিয়ে পৌঁছে যখন গেছি, হঠাৎ করে শুনতে পায় আব্দুল মুত্তালিব শুনতে পায় আল্লাহর ঘরকে ধ্বংস করার জন্য চলে আসছে। আব্দুল মুত্তালিবের 200 উট নিয়ে উটগুলো নিয়ে গেছে, আর মক্কার লোকদের হাজার হাজার উট নিয়ে তারা ছিনতাই করে নিয়ে গেছে। আব্দুল মুত্তালিব ডেকে বলে, আব্দুল মুত্তালিব এবার তাদের সাথে গেলেন। অনেক সংক্ষেপ করলাম, অনেক ঘটনা মাঝখানে আছে। আব্দুল মুত্তালিব তাদের কাছে চলে গেলেন। চলে যাওয়ার পরে যে এইখানে বসছেন, আব্দুল মুত্তালিব অনেক লম্বা বীর পুরুষ ছিল, দেখতে অনেক সুন্দর ছিল, দেখার সাথে সাথে প্রভাব পড়ে যাইত, অন্তরের মধ্যে প্রভাব পড়ে যাইত। আমার ভাইয়ের অনেকগুলো কবিতাও আছে, আমার ভাইয়ের সিরাতে ইবনে হিশামের মধ্যে উল্লেখ করা হয়েছে। যখন পৌঁছে গেছি, আমরা দেখে একটু ভীত হয়ে গেছি, তার কাছে গিয়ে বসছি। বলে, দোস্ত কোথা থেকে তুমি আইলা? বলে, আমার নাম আব্দুল মুত্তালিব, আমি আসছি আমার উটগুলো নেওয়ার জন্য। বলে, বাইতুল্লাহর হেফাজত করার জন্য তুমি আসো নাই, আমি তো মনে হয় তোমার চেয়ে বোকা আর কেউ হইতে পারে না। বলে, আমার উটের মালিক আমি, আমার উটগুলো দিয়ে দাও, বাইতুল্লাহর মালিক আল্লাহ, ওই ঘর হেফাজত করবে যে মালিক, আমার যে জিনিস মালিক, আমি ওই জিনিস হেফাজত করার জন্য আসছি, দিয়ে দাও, যুদ্ধ নয়। এবার উটগুলো আগায় না, বাম দিকে যায়, বাম দিকে যায়, ডান দিকে যায়, কিন্তু সামনের দিকে যায় না। আমরা বুঝতে পারলাম, হায় হায় রে, কারণ হলো হাতি আমরা দীর্ঘদিন ধরে জ্বালাই, আমরা বুঝতে পারি সামনে কোনো বিপদ থাকলে হাতি সামনে যাইতে চায় না। আমি বুঝতে পারলাম মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলার গজব হয়তো নেমে আসবে। আমি এই যে কানা হয়েছি, আমি ওই মাহমুদ নামক হাতির ড্রাইভার, সাথে সাথে আমি তওবা করলাম, ও মালিক, আমি চাকরি দিয়ে বিদায়। ও পুলিশরা তো কিন্তু অনেক ভালো আছে, চাকরি করে বিদায়, তারাও কিন্তু মুসলমানের উপরে, ওরাও কিন্তু হুজুরদের উপরে গুলি চালাইছিল, কি চালাইছে। আবার অনেকে কয় চাকরি যায় যায়, আমি গুলি চালাইতে পারবো না। এবার মাহমুদ নামক হাতি ড্রাইভার ডেকে বলি, ও মালিক, আমি আর সামনে যাব না, আমি তওবা করলাম মালিক, আমি তওবা করলাম, তুমি আমার হেফাজত করো। এবার ওই কানা লোকটা, অন্ধ লোকটা, হাত নাই পা নাই, রসুলের সামনে বর্ণনা দেয়। আমি দেখতে পাইলাম লোহিত সাগর থেকে দেখলাম হাজার হাজার তয়রান আবাবিল, যাকে যাকে পাখি পাঠাইছে, ওই পাখি মুখের মধ্যে ছোট্ট ছোট্ট দানার মতো পাথর, আর পায়ে দুইটা পাথর, পাথর ছেড়ে দেয়, আল্লাহর কুদরতি শক্তি তার সাথে অ্যাড হয়ে যায়। আর দেখলাম একটা রাইফেলের গুলি সেও পাওয়ারশীল হইয়া মানুষের মাথা দিয়ে ঢুইকা, এই নিচ দিয়ে ঢুইকা একবারে হাতিটা বেদ কইরা জমিনের মধ্যে ঢুকে গেছে। দেখলাম যখনই একটা পাথর পড়ে লোকটা মারা যায়। আমি দেখলাম মুহূর্তের মধ্যে হাতি মারা গেছে, আর আব্রাহা পালাইতে লইছে। আব্রাহা কিছু দূর পরে যায়, সেখানে শেষ হয়ে গেছে। হাজার হাজার 60,000 সোলজার ওইখানে খতম হয়ে গেছে। আমি অজ্ঞান হয়ে গেছি, আমারও পাথর লাগছে। আমি দেখলাম ফুসকারা উঠে গেছে কয়েকজন লোক, আমি অজ্ঞান হয়ে গেছি। আমাকে কিছু লোক দইরা পাহাড়ের পাদদেশে গর্তের মধ্যে নিয়ে রাখছে। 3 দিন 4 দিন পরে আমার যখন হুশ ফিরে আসছে, আমি দেখলাম আর হাত নাই, আমার চোখ নাই, আমার পা নাই, আমি বিকলাঙ্গ হয়ে গেছি। আমি দেখলাম লোক হাজার হাজার লোক মুহাসসাবের কাছে, বাইতুল্লাহর কাছে মরা অবস্থায় পড়ে আছি। وأرسل عليهم طيرا أبابيل। আল্লাহ তাআলা বাহিনী পাঠা দিলেন, ও দোস্ত, বাইতুল্লাহর সাথে বেয়াদবি চলবে? জোরে বলেন, বাইতুল্লাহর সাথে বেয়াদবি চলবে? বাইতুল্লাহর সাথে বেয়াদবি যারা করে, ওই বাইতুল্লাহ শাখা হলো এই বাইতুল্লাহ, এটা আল্লাহর ঘর। পৃথিবীর যতগুলো মসজিদ আছে সব মসজিদ হলো আল্লাহর ঘর। এই মসজিদের সাথে যারা বেয়াদবি করবে, আল্লাহ তাআলা দুনিয়ার বুকে ওদেরকে বেইজ্জত কইরা দুনিয়া থেকে বিদায় দেবে। এই ঘরগুলোর যারা ইমাম হয়, মুয়াজ্জিন হয়, খাদেম হয়, এরা হলো পৃথিবীর সবচাইতে সম্মানিত মানুষ। এদের সাথে যারা বিরোধিতা করে, অন্যায়ভাবে যারা শত্রুতা করে, অন্যায়ভাবে তাদেরকে এরকম ভকাঝকা দেওয়ার চেষ্টা করে, অন্যায়ভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, অন্যায়ভাবে আঘাত করার চেষ্টা করে, অন্যায়ভাবে শত্রুতা করার চেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিন কিছুদিনের জন্য ছেড়ে দেয়। আল্লাহ তাআলা ছাড় দেন না। যখন ছাড় দেন, ওরা পালানের জায়গা পাওয়া যায় না। কোটি কোটি টাকা ঘরের মধ্যে খুঁজে খুঁজে পাওয়া যায়। বোঝেননি কিছু? আল্লাহর মার দুনিয়ার ভার।
ও দুনিয়ার মানুষ, এই জন্য আল্লাহ তাআলা সাবধান করে দেন, হে নবী আপনি ভয় করেন না, যারা আছে ওরা পারবো না। কারণ হইল নবুয়তের রশিদ আমি আল্লাহ তাআলা রেখে দিয়েছি, আপনারে বানাইছি আমার পিয়ন বানাইয়া, মেসেঞ্জার বানাইয়া, ইঞ্জিনিয়ার প্রশিক্ষণ দেওয়া ইঞ্জিনিয়ার বানাইয়া আমি পাঠাইয়া দিয়েছি। আপনার বিরোধিতা যারাই করবে ওরাই মরবে। আমি আল্লাহ তাআলা একটু ছাড় দিব, সহজে ধরবো না, কিন্তু যখন ধরবো ওইটারে এমন সাইজ করব গোটা পৃথিবীর জন্য ইবরতার উপদেশ বানায় রাখবো।